রান্না শুরু করার আগে কিচেনটাকে যদি একটু গুছিয়ে নেওয়া যায়, সেই সাথে যে যে জিনিসগুলো খালি হয়েছে সেগুলো যদি রিফিল করে নেওয়া যায়, তাহলে রান্নার কাজ অতি দ্রুত যেমন শেষ হয়ে যায়, সেই সাথে রান্নাঘরটাও অনেক সুন্দর পরিপাটি করে রাখা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই তো প্রতিদিনের মতোই রান্না করার আগে যেগুলো শেষ হয়ে গিয়েছিল সেগুলো আমি রিফিল করে নিচ্ছি। চা পাতা আর চিনিটা একটু বেশিই লাগছে, কারণ আমরা তো প্রতিদিন সকালে আগে চা খাই, বাঙালি বলে কথা, বাঙালিরা তো চা ছাড়া কিছু বুঝতেই পারি না। তো সেজন্য চার কৌটাটা বেশি খালি হয়ে যায়, চিনিটা তেমন একটা হয় না, কিন্তু চাটাই সবার আগে খালি হয়, চা পাতাটা। তো সেটাও রিফিল করে নিলাম। আর একটা বাঙালির মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে তেল। আর কিছু খাই বা না খাই, তেল জাতীয় জিনিস তো আমাদের খেতেই হয়, সেজন্য তেলের কৌটাটাও বেশি খালি হয়ে যায়, সেটাও রিফিল করে নিলাম। আর এই যে দেখো চাও জাল বসিয়ে দিয়েছি। সকালবেলা যেন চাটা না খেলে সকালটাই শুরু হয় না আর ভালোও লাগে না। তো যাই হোক, চা তো অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি। এখন আমি আগে ঘরটা গুছিয়ে নিব। মেয়ে তো সকালে স্কুলে চলে গিয়েছে, ওর বিছানাটাও আমি আগে চেঞ্জ করে দিলাম। তো দেখা যায় মাসের মধ্যে আমার দুই তিনবার বিছানার চাদরটা চেঞ্জ করা লাগে, কারণ বাচ্চাদের ঘর বিছানার চাদরটা কেন জানি এত বেশি ময়লা হয়ে যায়, নিজের কাছেও ভালো লাগে না। আর বিছানার চাদরটা পরিষ্কার থাকলে মনটাও ভালো লাগে, আর মনে হয় যেন সম্পূর্ণ ঘরটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, আমার ঘরে কিন্তু খুব বেশি দামি কোনো ফার্নিচার নেই, দেখতেই পারছো। যাই হোক, মধ্যবিত্তদের ঘরে যা থাকে আমার ঘরেও তাই আছে, তবে এই নিয়ে কিন্তু আমি অনেক সুখী আছি আলহামদুলিল্লাহ। এখন দুপুরে রান্নাবান্না করব। কুরবানির এর গোস্তের আর কি কিছু বট ছিল, সেটাই আজকে রান্না করব। তো সঞ্চয় করি আর এতটুকুই, বাঁচি রান্না করার সময় অতিরিক্ত তেমন কিছু রান্নাও করি না। আমরা সব মেয়েরা এমনটাই করি, সংসারে চিন্তা ভাবনা করি। তো কিছুটা জমিয়ে রাখার অভ্যাস যে আমাদের মেয়েদের আছে সেটা আমারও আছে। তো কিছুটা বট জমিয়ে রেখেছিলাম, ফ্রিজের এক কোনায় রেখে দিয়েছিলাম, সেটাই এখন আমি রান্না করব। এতে করে সবাই যেমন অবাকও হবে যে এখন আমি বট পেলাম কোথায়। তো এরকমটাই আর কি, মাঝে মধ্যে এরকম হয়। অনেক সময় রান্না করা থেকেও কিছুটা উঠিয়ে রাখি, পরে দেখা যায় যে আবার রান্না করে দেই, কারণ আমাদের তো আর সব সময় কেনা সম্ভব হয় না। তো ফার্স্টে তো আমি বটটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি হলুদ আদা রসুন বাটা দিয়ে। সেটা সিদ্ধ করার পর আমি আবার ভালো করে ধুয়েছি। ওই যে একটা খুঁতখুঁতে স্বভাব যেটা মেয়েদের থাকে, আমি সেটাই করি। তো ভালো করে ধোয়ার পরে এখন আমি এটা রান্না করে নিব। এর মধ্যে কিন্তু আমি বাটা মশলাটা ব্যবহার করার চেষ্টা করেছি। এখানে আমি গরম মশলাও বাটা দিয়েছি, জিরা বাটাও দিয়েছি। এই দুইটা বাটা দিলে রান্না যে এত মজা হয়। আর সব ধরনের মশলা নর্মালভাবে আমরা যেভাবে রান্না করি সেভাবেই কিন্তু রান্না সেভাবেই দিয়েছি। সে দিয়ে ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আর এই যে বটটা যে ধোয়া ছিল ভালো করে, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? সুন্দর লাগছে, এটা কিন্তু খেতেও অনেক মজা হয়েছিল।
তো এখন আমি আমার মতো করে বটটা রান্না করে নেব। রান্না করতে যতটা ভালো লাগে, খেয়ে যখন প্রশংসা করে তার থেকে কিন্তু বেশি লাগে, বেশি ভালো লাগে, কি বলো তোমরা সবাই? তো এই তো একটু আস্তে ধীরে করে সময় নিয়েই আমি বটটা রান্না করে নিয়েছি। এখন আমি জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। লাস্টে কিন্তু জিরা গুঁড়া না দিলে রান্নাটা মনে হয় অসম্পূর্ণ থেকে যায়। তো মাংসের মধ্যে, তারপরে ভাজা মাছের মধ্যে, মাছের তরকারি রান্না করলে আমি চেষ্টা করি জিরা গুঁড়াটা ব্যবহার করার। এর মধ্যে আমি কাঁচামরিচও দিয়েছি। আর সত্যি কথা বলতে রান্নাটা যে এত ভালো হয়েছে, তো আমি কিন্তু ডালও রান্না করে নিয়েছি। রান্না বান্না কমপ্লিট করে এখন এসে বেসিংটাকে পরিষ্কার করে নিব। কি বলবো বলো, বাচ্চাদের ঘর তো দেখা যায় দুই তিন দিন যদি পরিষ্কার না করি আর তাকানোই যায় না। আজকে আমি আর হারপিক দিয়ে করব না, হালকা করে ডিটারজেন্ট দিয়ে একটু মাজুনি দিয়েই মেজে নেব। এতে করেও খুব ভালো পরিষ্কার হয়, যেহেতু খুব বেশি একটা ময়লা হতে দিইনি, এর মধ্যেই আমি আবার পরিষ্কার করে নিচ্ছি, তো সেজন্য তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে গেল। আর এখন অনেক সুন্দর লাগছে। তো পরিষ্কার জিনিস তো সবারই ভালো লাগে, তাই না বলো? তো এই তো আমার ভিডিওটা আজকে পর্যন্তই ছিল। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে পাশেই থেকো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।